যে যেখান থেকে লাইভে জয়েন্ট আছেন সবাই কমেন্টের মাধ্যমে জানান। তো আবার লাইভে চলে আসলাম আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য, কথা বলার জন্য। যে যেখান থেকে লাইভে জয়েন্ট আছেন এবং কোথা থেকে জয়েন্ট হবেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা আপনার রেগুলারলি ভিডিও আপলোড করা হয়, তো ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু আমি আমাদের সামনের দিকে আগানো সম্ভব না। তো আপনাদের সবাইকেই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর এটাতে আপনার কমিউনিটি গাইডলাইন চলে আসছে, এই জন্য লাইভে আসা। তো আপনারা জানেন কমিউনিটি গাইডলাইন আসলে আপনার মনিটাইজেশন অন হয় না। তো আমার সব কিছু কমপ্লিট, দশ মিলিয়ন অবশ্যই আপনার দিক দিয়ে সব কিছু দিক দিয়ে আপনার কমপ্লিট, কিন্তু কমিউনিটি গাইডলাইন চলে আসছে। আপনারা সবাই সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আপনাদের একটি শেয়ারের মাধ্যমে কিন্তু ভিডিও যেতে পারে। আর আপনারা কিন্তু আগে আমাকে সাপোর্ট করতেছেন না, এই জন্য ভিডিওতে বেশি ভিউ হচ্ছে না। আর যে থেকে লাইভটা দেখতেছেন সবাইকে উদ্দেশ্য করে বলতেছি যে সবাই কিন্তু শেয়ার করে দিবেন। তো পাল দুঃখা। তো যে যেখান থেকে লাইভটুকু দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানান যে কি কোথা থেকে লাইভটুকু দেখতেছেন, আর আমার সাউন্ড কোয়ালিটি আছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো তো ভিডিও তৈরি করার জন্য আমরা বিলপাড়ে আসছি। তো অনেক সুন্দর ভিউ। তো আপনারা সবাই কিন্তু কমেন্ট করুন, কেউ কিন্তু কমেন্ট করতেছেন না। তো কমেন্ট না করলে কিন্তু লাইভে যাবে না, লাইভে যাবে তো কমেন্ট করতে হবে। তো সবাই কমেন্টে জানান কি কোথা থেকে লাইভটুকু দেখতেছেন। তো সবাই লাইভে অ্যাড হয়ে যান, অ্যাড হয়ে কমেন্টে জানান কোথা থেকে লাইভটুকু দেখতেছেন। তো বড় দুঃখ।
যেখান থেকে লাইভটা দেখবেন সবাই লাইভে জয়েন্ট হয়ে যান, লাইভে জয়েন্ট হয়ে কমেন্টে জানান কি কোথা থেকে লাইভটা দেখতেছেন। আমার যারা যারা এখনো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখনো কিন্তু কেউ লাইক দেন নাই, তো এখনো কিন্তু অনেকেই জয়েন্ট আছে লাইভে, কেউ লাইক কমেন্ট করতেছে না। তো যারা যারা এখন লাইক করেন নাই পাশের বাটনটিতে একটু লাইক করে দেন।
এখানে করলেই আর বেশি দাম তো না, ময়দান করা লাগবে।
বিয়াল্লিশ জিরো লাইক বিয়াল্লিশ।
বিয়াল্লিশটা লাইক হয়
আমি তো ক্যামেরা একবার তো তুলেছি, কিন্তু নিব। তো লাইভে যারা যারা জয়েন্ট আছেন সবাই সাবস্ক্রাইব করে দেন। তো আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
আমরা পরে দিত না,
না।
হ্যাঁ।
আমরা দুই হাজার এসে দিত না, পরে পরে যে টিয়া দিতে পারবেন না।